আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. আজকে আমি আপনাদের সাথে ভিন্ন ধরনের পরোটার রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করব লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা। এই পরোটাতে অনেক বেশি লেয়ার থাকার কারণে অন্য যে কোনো পরোটা থেকে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। সবজি, মাংস অথবা ডাল যে কোনোর সাথে এই পরোটাটা একদমই জমে যাবে। আপনারা একবার হলো বাসায় বানিয়ে খাবেন। অনেক সহজভাবে রেসিপিটা শেয়ার করব, আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। একটি মিক্সিং বোলে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তনে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। এখন সবগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু হাতে সময় নিয়ে করতে হবে। মিশ্রণগুলো যত ভালোভাবে মিশানো হবে আপনাদের পরোটার লেয়ারগুলো তত বেশি সুন্দর হবে। মিশাতে মিশাতে যখন দেখবেন ময়দাগুলো হাতের সাহায্যে এরকম গোল করে নেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে মিশানো হয়ে গিয়েছে। আর চাপ দিলে খুব সহজে ভেঙে যাচ্ছে। এ পর্যায়ে এখানে অ্যাড করব নর্মাল পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নিব। একবারে বেশি পরিমাণ পানি দিতে যাবেন না, এতে করে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে যখন দেখবেন ডোটা হাতে লেগে যাচ্ছে না, মসৃণ একটি ডো তৈরি হয়ে গিয়েছে, এই পর্যায়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে। আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন একটি বাটিতে দুই টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। একটি চামচের সাহায্যে সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। মিশানো হয়ে গেলে এখন এটাকে একটি সাইডে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। ডোটা একদমই সফট হয়ে গিয়েছে, অবশ্যই দেখে বুঝতে পারছেন। এখন আবারও আমি ডোটাকে কিছুক্ষণ মুতে নিব। আবারও প্রায় দুই মিনিট ডোটাকে মুতে নিয়েছি। এখন আমি এখান থেকে সামান্য পরিমাণ ডো হাতে নিয়ে ছোট ছোট লুচি কেটে নিচ্ছি। প্রথমে একটি লুচি নিয়েছি, এখন সেটাকে বেলে নিব। সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছিটিয়ে আমি লুচিটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও রুটিটাকে বেলে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রিয়জনের কাছে শেয়ার করে দিবেন।
আমার একটি রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিটা কীরকম পাতলা করে বেলতে হবে। এর থেকে পাতলা করার প্রয়োজন নেই। কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মিশ্রণ আমি রুটিটার উপর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে রুটি চারপাশে লাগিয়ে নিচ্ছি। এখন একটি পিৎজা কাটার দিয়ে রুটিটাকে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ছুরির সাহায্য করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন চিকন চিকন করে কেটে নিতে। এতে করে আপনাদের পরোটার লেয়ারগুলো অনেক চিকন হবে আর অনেক বেশি হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি রুটিটাকে এক সাইড থেকে ফোল্ড করে নিচ্ছি। অবশ্যই দেখে বুঝতেছেন আমি কিভাবে রুটিটাকে মুড়ে নিচ্ছি। এখন দুই সাইড থেকে আমি একটু পেঁচিয়ে নিচ্ছি যাতে এগুলো খুলে না যায়। পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি আবারও এটাকে গোল করে রাউন্ড করে নিব। এটা বলে বোঝানোর কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝতে হবে। এখন আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে এটাকে বড় করে নিচ্ছি। আপনারা চাইলে বেলনি দিয়ে বেলেও নিতে পারেন। আমি এটা খুব বেশি বড় করতে চাচ্ছি না, তাই হাতের সাহায্যে একটু বড় করে নিচ্ছি। আমার একটি পরোটা বানানো হয়ে গিয়েছে। আমি সেমভাবে সবগুলো পরোটাকে বানিয়ে নিয়েছি। এখন চুলাতে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এর উপর একটি পরোটাকে দিয়ে দিচ্ছি। প্রায় চল্লিশ সেকেন্ড পর আমি পরোটাকে উল্টিয়ে দিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদম কমিয়ে বা একদম ফুল করে দিয়ে ভাজা যাবে না, মিডিয়াম রেখে পরোটাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আমার একটি পরোটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেমভাবে আরেকটি পরোটাকে ভেজে নিচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এতে করে বুঝতে পারবেন পরোটার লেয়ারগুলো এত সুন্দরভাবে স্পষ্টভাবে দেখা যায় কিভাবে। আমি সেমভাবে এটাকেও ভেজে নিয়েছি। আমি অফ ক্যামেরায় সবগুলো পরোটাকে ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে লেয়ারগুলো স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। আমি যেভাবে দুই সাইড থেকে চেপে দিচ্ছি সেমভাবে চেপে দিতে হবে, এতে করে পরোটা লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাবে। এখন অবশ্যই দেখে বুঝতেছেন। অবশ্যই গরম থাকা অবস্থায় হাত দিয়ে এভাবে চেপে দিতে হবে, না হয় কোনোভাবে পরোটার লেয়ারগুলো এত সুন্দর স্পষ্ট দেখাবে না। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।